আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেকদিন যাবত চেষ্টা করতেছিলাম TaskON নিয়ে আপনাদের একটা ভিডিও মেক করে দেওয়ার জন্য। অনেকে TaskON কাজ কিভাবে কমপ্লিট করতে হয় এটা জানেন না, লজ্জার কিছু নাই, আসলে স্বাভাবিক। আমিও অনেক পরে এসে শিখছি। যাই হোক, চলে যাচ্ছি লিঙ্কে, এসে বিস্তারিত দেখাবো। তো এটা হচ্ছে কাজের ডিটেলস। বিট প্রিপ 1000 USDT giveaway, আপনার 100 উইনার। তো টাস্কগুলো এই একটু ডিফিকাল্ট মেবি এটা, মানে অন্যগুলো আরও সহজ, তো একটু ডিফিকাল্ট দেখে আমি এটা মাত্র চ্যানেলে শেয়ার করছি। এর জন্য ভাবলাম যে এটা দেখালে বাকি যেগুলো সহজ ওগুলো আপনাদের সুবিধা হবে করতে। তো এখানে আপনার এই চ্যানেলে যখন দিব, এখানে এভাবে কপি করে নেবেন, নিয়ে চলে যাবেন কিউই ব্রাউজারে। আচ্ছা, কিউই ব্রাউজারে যেয়ে আপনার আমি দেখেন এই টাস্কগুলো করছি অলরেডি। আপনাদের ব্রাউজারে আপনারা ওয়ালেট কিভাবে সেট করবেন এটা নিয়ে আমরা একটা মানে ইউটিউবে ভিডিও দেওয়া আছে। আসলে বিস্তারিত এক একটা করে যদি দেখাইতে ডিউরেশন হবে মিনিমাম 1 ঘন্টা, তো এটা মানে দেখাটা অত্যন্ত কষ্টকর হয়ে যাবে আপনাদের যদি ভিডিও লং হয়। আজকে জানি কি একটা পেমেন্ট দিছে ডিরেক্ট আপনার ওয়ালেটে না দিয়ে, মানে এই অ্যাসেটে না দিয়ে আমার ডিরেক্ট পেমেন্ট করছে, কি জানি এখানে পড়ে আছে আগে। আচ্ছা, তো আমি এটা এখানে পেস্ট করছি, আমার কাজ এখান থেকে শুরু। তো এক হচ্ছে টুইটার ফলো, আর ওয়ালেট কীভাবে সেট আপ করতে হয় এটা তো মেবি আমি আগের একটা ভিডিওতে দেখাইছিলাম। মানে যদি আপনি আমার ইউটিউবের আগের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পারবেন। আর ভাই আসলে সত্য কথা হইতেছে, আমি এখন একটা একটা করে A to Z কীভাবে দেখাবো, আমার পক্ষে এটা কি পসিবল যে আমি আবার এখন ওয়ালেট কানেক্ট করে প্রথম থেকে মেটামাস্ক ইনস্টল করে দেখাই? তো যাদের মানে সমস্যা তারা আমার এই ইনবক্সে নক দিয়ে না, আমি টেলিগ্রামে অ্যাক্টিভ থাকি, মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকি, আমাদের ফেসবুক গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে, ওইখানে নক দিয়েন। তো আমি চেষ্টা করব আপনাদের জন্য আলাদা করে সময় বের করে সময় দেওয়ার। তো এটা ব্যাক করলাম, এইখানে হ্যাঁ একটাই, তো এটাতে লাইক দেওয়া লাগবে। এখানে একটু ডিফিকাল্ট, এটা আমি একটু হয়তো বা টাইম লাগতে পারে, তারপরেও আমি অত্যন্ত দ্রুত করার চেষ্টা করতেছি। লাইক দেওয়ার পরেও এখানে লিঙ্ক থেকে এসে আবার লাইক দিতে হবে, কারণ ওইটা হয়তো বা আপনার ভেরিফাই করার জন্য আবারও ইয়ে করবে। যাক, 3টা টাস্ক কমপ্লিট হয়েছে। এবারে এটা হচ্ছে আপনার জয়েন করতে হবে কইরা। আচ্ছা, আমি টেলিগ্রামে জয়েন করব।
জয়েন করা কমপ্লিট, এটা কেটে দিলাম। আমি আর টেলিগ্রাম ফিরতে চাইতেছি না, এখান থেকে কমপ্লিট করে দেখাতে চাচ্ছি। তো এর জন্য জয়েন করবেন স্বাভাবিক টেলিগ্রামে যেভাবে জয়েন করেন। তো এখানে আপনার কি লিখছে, check out our Zelay campaign. তো এটা আপনার করা লাগবে না, জিলাই ক্যাম্পেইন যেটা, তো এটা আপনি এইভাবে ভিজিট করে আর কি ব্যাক করে আর কি ইয়ে দিলে হয়ে যাবে। তো এগুলোর দরকার নাই, যারা জিলাই করে তারা করতে পারেন, বাট আমি রিকমেন্ড করবো যেহেতু আপনি TaskON করতেছেন তো এটাই পর্যন্ত যথেষ্ট। তো এটা দেখেন টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আপনার আচ্ছা কি জানি গট it, কোথায় ভোট দিতে হবে, আমার আবার ওয়ালেট কানেক্ট করতে হবে। তো দেখি ওয়ালেট কানেক্ট না করে যদি আমি ভোট দিতে পারি তো সেটা বেটার। হয়েছে নাকি ভোট দেওয়া? সরি ফর that. ও আলহামদুলিল্লাহ হয়েছে, মানে আমি ওয়ালেট কানেক্ট করলাম না যেহেতু একটা ভোটই। তো আমার অল টাস্ক কমপ্লিট, এই যে তো আমার কাজটা complete. Waiting for drawing winners, stay tuned to see if you win. তো আপনি মানে ড্রয়ার জন্য অপেক্ষা করেন, আপনি উইন হলে আপনি দেখতে পারবেন, এমন কিছু বলতেছে। তো রিওয়ার্ডটা অনেক সুন্দর, 110 USDT 100 winner. এখানে কোনো রেফার নাই, কোনো কিছু নাই। তো আপনি যদি একটু কষ্ট করেন, 374 জন জয়েন হয়েছে মাত্র। আর আমি টাস্কনের কাজ যখন ফ্রি থাকে, আমার মন ভালো থাকে, অনলি তখনই করি। আমি ট্রেড করি এর জন্য মন খারাপ থাকে, সত্য যেটা, মানে বেশিরভাগ টাইমই হয় কি, মানে যখন যেটা করি হয় উল্টো। আপনার আমি যখনই কিছু কিনলাম, যেহেতু ভিডিও রিলেটেড কথা না, তারপরেও বলতেছি, ধরেন কিনলাম, কিনলে দেখা যাচ্ছে ওইটাই ডাউনে গেল, গেলে মানে ভয়ে সেল করে দিলাম, আবার ওইটা আপ হইলো, এই সেই নিয়ে মন খারাপ থাকে। যাই হোক, এর জন্য ভিডিও দিতে পারে না সবসময়। যাই হোক, যারা এই পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা জিনিস দেখায়, এখান থেকে পেমেন্ট করলে আপনারা এখানে দেখতে পারবেন, এই যে নামের উপর ক্লিক করবেন, এই যে অ্যাসেট। তো আপনার অ্যাসেটে আমার এখানে এটা উইথড্র করে ফেলছিলাম বিরাইস কয়েন, আর বিএফ কয়েনটা আছে ওটা উইথড্র করি না, এটার ভ্যালু জানি কমে গেছে অনেক। আর এইখানে আপনি নোটিফিকেশান পাবেন। আর এটাতে উইন মানে আজকে আপনার দুইটা ইনস্ট্যান্ট উইন, মানে ইনস্ট্যান্ট যারা আর কি পেমেন্ট করবে, যারা জয়েন করবে তাদের ফার্স্ট অফ ফার্স্ট। তো এটাতে মানে পেমেন্ট করছে আমারে বেস চেনের দেখলাম। তো এটা অ্যাসেটে না দিয়ে ডিরেক্ট দিছে এসে কাজ। আর এই দেখেন এই টাস্কগুলো কমপ্লিট, এখানে আমার সব কিছু কমপ্লিট। যদি উইন হয় তো $10 পাবো, 1000 টাকার উপরে। তো এটুকু আপনার নন রেফারের কাজ। মানুষ অজুহাত দেয়, অজুহাত দিবেন না, অনুগ্রহ করে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আমার সাথে কাজ করতে পারেন। আমি কখনোই আল্লাহ সাক্ষী, এখন রাত আপনার 2:29 বাজে, অনেক রাত। তো বললাম আমি আপনাদের কখনো রেফারের জন্য ব্যবহার করব না এবং আমার নিজের সর্বোচ্চটা দিয়ে আপনাদের জন্য চেষ্টা করে যাব। অলরেডি চেষ্টা করে যাইতেছি, যারা চ্যানেলে আছেন তারা হয়তো বা দেখছেন। আমি আর টেলিগ্রামে ব্যাক করতে চাচ্ছি না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।